আম খাচ্ছি আমরা, সাথে বাড়ির পরিবেশ।
রুম কারেন্টটা চলে গেছে, কি আর করবো, এই জন্য বেলকনিতে এসে বসে বসে খাচ্ছি। কি ঝাল দিব না বুঝছো, এমনি থেকেই তো প্রচন্ড গরম, এর মাঝে বেশি ঝাল দিলে পেট জ্বলবে।
ঝাল বেশি দেওয়া হবে না।
লবণ একটু হলুদ দিই, হলুদ না দিলে ভালো লাগবে তাই না? এখানে কাসুন্দি থাকলে বেশি ভালো লাগতো। কাসুন্দিটা নিয়ে আসবা, হ্যাঁ?
ওকে, ঠিক আছে।
এখানে শুকনো একটা মরিচ দিলেও মনে হয় ভালো লাগতো।
হুম।
থাক, কাঁচা ঝাল দিয়ে খাই।
অত ঝাল দেওয়া হবে না।
আল্লাহ জানে কেমন লাগবে।
হুম।
হ্যাঁ, চিনি তো দিব
পরে।
পরে বলতে এখনই দিব, আগে তেঁতুলটা দিতে পারবো। তেঁতুলটা একটু শুকে গেছে তাই না?
হ্যাঁ, তেঁতুলটা মানে ইয়ে নাই, ওই তেঁতুলের গায়ে যে মাংস থাকে, তেঁতুলের গায়ে মাংস নাই আমাদের মতো।
চিনি বেশি করে দিই, এমনি থেকেই তো তেঁতুলের টক, তার মাঝে আবার আম টক।
কার কার জিভে পানি এসেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমরা দায়ী না, কারণ জিভে পানি আসারই কথা।
কেউ নজর দিবেন না, এমনি থেকে আমার প্রচন্ড পরিমাণ অসুখ হয় একটুতেই। কারেন্টটা চলে গেছে
এই যে আমরা আম মাখতে মাখতে কারেন্টটা অলরেডি চলে গেছে।
এখন তখন। নাও নাও একবার নাও। হুম হুম, সত্যি ভালো লাগতেছে।
সেই সেই। হুম হুম
তেঁতুলটা দিয়ে না সেই বেশি টেস্ট তাই না?
হুম।
মাশাআল্লাহ, এই বছরের প্রথম তাই না
এই বছরের প্রথম আমরা আম খাইলাম মাখা।
আম মাখা খাচ্ছি।
আর
যা যা খেতে ইচ্ছা করতেছে চলে আসেন।
চলে আসেন, আর কারো মুখে পানি আসলে আমরা দেই না। ঠিক আছে, খাই এখন। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আম খাচ্ছি আমরা, সাথে বাড়ির পরিবেশ।
রুম কারেন্টটা চলে গেছে, কি আর করবো, এই জন্য বেলকনিতে এসে বসে বসে খাচ্ছি।